এখান থেকে ওই পারে গিয়ে এদিকে ছবিটা নে।
এটা কি Canada Dam Messenger 1955 capacity,
পরে পরে তো এখন বাবু আয়।
morning view Messenger,
boating করবে দাদা? সাথে সাথে উঠছে কি বোটিং হবে? বোটে সাথে সাথে কি উঠছে? ওই জলটা যে যাচ্ছিল।
এই ছেড়েছে, ওরে বাবরে, এটাই বলছিলাম, ছেড়েছে এখন, আজকে ছেড়েছে, এই জলটা এখন ছেড়েছে।
ওখান থেকে জল ছাড়ে, ওখান থেকে জল ছাড়ে,
এটাই আমি ওই একটু আগে ওখানে গেলাম না, বলছে জল ছেড়েছে কিনা। এই যে জল ছেড়েছে, আপনাদেরকে যেটা বলছিলাম এর আগের ভিডিওতে, যে জল ছাড়লে কেমন লাগে, দেখুন জলের পরিস্থিতিটা কেমন, দেখুন মানে আপনি ভয় পেয়ে যাবেন কিভাবে জল ওখানে নেমে গোল পাকিয়ে যাচ্ছে। দেখুন জলটা স্রোতের ওখান থেকে।
ওখান থেকে ঢুকছে জলটা।
এই যে ওপর থেকে ভিউটা পুরো মেসেঞ্জারের। এই দিকটা পুরো ওয়েদারটা দেখুন, ঠান্ডা শীতলময় ওয়েদার।
এইখানে সব বোটিং এ যায় আর কি।
হ্যাঁ ওই যে বোটিং।